আসসালামু আলাইকুম। কতদিন যাবৎ নেট বন্ধ, আমরা প্রবাসীরা ফ্যামিলিতে কোনো যোগাযোগ করতে পারতেছি না, খুব কষ্ট লাগতেছে। বাহিরে কত গরম, আমি এখানে দাঁড়াইলাম এই ভিডিওটা বানানোর জন্য। আমি গেমে গিয়েছি, পুরাটা দেখুন রুমের বাহিরে। আমরা প্রবাসীরা প্রবাসেও যুদ্ধ করে থাকি, দেশেও যুদ্ধ করে থাকি, কোনোই উন্নতি হচ্ছে না। তবে আমার একটা দাবি, এই আন্দোলনে যেন পুরাটা ঠিক হয়ে যায়। নেট বন্ধ হয়ে গিয়েছে, তাতে তেমন কষ্ট নাই। যদি সফলতা পাই তাতে আমাদের কারোর কোনো কষ্ট নাই। যদি সফলতা না পাই তাহলে মনের ভেতর অনেক কষ্ট থাকবে। নেট বন্ধ, পরিবার থেকে বিচ্ছিন্ন হলাম, সামান্য ফোনে কথা বলি সেটাও বলতে পারলাম না, এই জন্য আমরা অনেক কষ্ট পেলাম মনের মধ্যে। যদি সফলতা পায় তাহলে আমরা কোনো কষ্ট পাবো না, এটা আমাদের জন্য খুব খুশির খবর। তোমরা দেশে যারা আছো চালিয়ে যাও, চালিয়ে যাও, কোনো সমস্যা নাই। আর যে কোনো একটা ফ্যামিলি থেকে একজন লোককে জব দিতে হবে, চাকরি যেন সবাই করতে পারে সেই ব্যবস্থা করো, যেন কেউ বাকি না থাকে। যদি না দিতে পারে, যেগুলা মেধা আছে ওদেরকে দেওয়া হোক, যে শুধু চাকরি করতে পারে, দারোয়ান, পিয়ন, আপনারা যেটা বলেন অফিসার, জজ, উকিল, পুলিশ, যে কোনো জায়গায়। আর না হয় যেগুলো পুলিশ অফিসার আছে এগুলাকে ক্যান্সেল করে দিয়ে নতুন করে লোক ঢোকানো হোক, কারণ ওরা অর্থনীতিতে কেউ দুর্বল না। ওরা সবাই পুলিশ অফিসার টাকা পয়সা কামিয়ে নিয়েছে, এখন যারা আছে ওদেরকে নতুন করে ঢুকানো হোক, ওরা সবাই দেশটাকে কন্ট্রোলে রাখতে পারবে। ওকে, আসসালামু আলাইকুম।